নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে আসলাম RRB র, অর্থাৎ railway recruitment board এর। আপনাদের কিন্তু ভ্যাকেন্সি বাড়তে চলেছে, কত ভ্যাকেন্সি বাড়বে সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং এখানে যেই পিডিএফটি আমি ইউজ করব সেই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, তাই ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জয়েন হয়ে যাবেন। শুরু করার আগে একটি কথা বলবো, বিগত কিছু বছর ধরে আপনারা কিন্তু দেখছেন প্রচুর পরিমাণে ট্রেন দুর্ঘটনা হচ্ছে। বালাসোরে হলো, শিলিগুড়ির কাছে হলো। এইসব ট্রেন দুর্ঘটনা হওয়ার পিছনে কারণ কি? দেখো, কিছু কিছু সময় সিস্টেম ম্যালফাংশনের জন্য হতে পারে এবং কিছু কিছু সময় দেখো লেবার কম থাকায়, মানে যারা কর্মী তারা কম থাকায় কিন্তু তার দরুনও যারা অ্যাক্টিভ কর্মী তাদের উপরে কিন্তু প্রচুর পরিমাণে কাজের প্রেশার পড়ে, তার জন্যও কিন্তু রেল দুর্ঘটনা হয়। তা এখন আমি সেই সব নোটিশ তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মিস করবে না। প্রথমত তোমাদেরকে rrbkolkata.government.in এই ওয়েবসাইটটিতে আসতে হবে, ওকে। এবং তারপরে নিচে একটু স্ক্রল ডাউন করবে, দেখো এখানে দেখতে পাবে, এখানে জুম করছি আমি, দেখো latest update news update on 19/6/2024, এই অপশানটিতে একটিবার ক্লিক করবে, ওকে। এবার দেখো প্রথম যেই অপশানটি দেখতে পারছো CEN 01/2024 19/6/2024 notice for enhancement of vacancies, এখানে এসে ক্লিক here click করবে, কিন্তু আমরা ইংলিশে দেখবো, তাই আমরা ইংলিশে ক্লিক করবো একটিবার। দেখো railway recruitment board দেখতে পাচ্ছ, এবং এই যে number CEN 01/2024 assistant loco pilot ALP, okay. এবার আমরা নোটিশটি পড়ে নেব, okay. Railway recruitment board has published CEN 01/2024 for the requirement of assistant loco pilot ALP with 5696 vacancies all over the Indian Railways. Railway Recruitment Board assistant loco pilot কিন্তু 5696টি ভ্যাকেন্সি অল ওভার ইন্ডিয়ান রেলওয়েসে প্রকাশিত করেছিল। A review has been undertaken in view of additional demand received from zonal railways and vacancies of loco pilot LP stand enhanced to 18,799. দেখো, একটি রিভিউ এসেছিলো জোনাল থেকে, রেলওয়েজ থেকে, এবং সেই অনুসারে ভ্যাকেন্সি কিন্তু বাড়ানোর ডিমান্ড করা হয়েছিল এবং সেখানে ভ্যাকেন্সি বাড়িয়ে 18,799টি করা হয়েছে। এটা কিন্তু তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। 18,799টি কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে এবং এইবার যদি তোমরা না করতে পারো আর তাহলে কোনোবারই হবে না। Necessary notice indicating RRB wise, community wise breakup of vacancy shall be displayed on website subsequently. দেখো, এখানে RRB র কমিউনিটি যে ভ্যাকেন্সিগুলো আসবে কমিউনিটি ওয়াইজ ব্রেকআপ করে আসবে, ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। Opportunity will also be given to existing candidate to revise their choice of RRB once details are published. যারা এক্সিস্টেন্ট ক্যান্ডিডেট আছে তাদের জন্য এখানে কিছু একটা পাবলিশ করা হবে। Candidate should keep visiting the website for further notice in this regard. আপনাদেরকে এখানে এসে এই ওয়েবসাইটে বারবার এসে চেক করতে হবে নোটিশের আরও কিছু যদি এখানে জানায়। ওকে, এই যে ডেট দেখতে পাচ্ছেন 19/6/2024 এবং চেয়ারম্যান railway recruitment board. তাহলে এরকম চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেটের জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ।